আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ হতে আমি মোহাম্মদ নাজমুল ইসলাম আছি আজকে আপনাদের সাথে। আজকে আমরা যেই প্রশ্নটি সমাধান করব সেটি হচ্ছে যশোর বোর্ড 2022-এ আসা প্রশ্নটি। আর আমি আজকে এই প্রশ্নটি যে বই থেকে সমাধান করতেছি সেই বইয়ের নাম হচ্ছে ইজি কেমিস্ট্রি। আর এই ইজি কেমিস্ট্রি বইটি আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। এই ইজি কেমিস্ট্রি বইয়ে অত্যন্ত সহজভাবে আপনাদের কেমিস্ট্রি বইয়ে যতগুলো অধ্যায় আছে সেই অধ্যায়গুলো অত্যন্ত সহজভাবে আলোচনা করা হয়েছে। পাশাপাশি অধ্যায়ভিত্তিক যে বোর্ড প্রশ্নগুলো আছে সেই বোর্ড প্রশ্নগুলো সমাধান করে দেওয়া হয়েছে। পাশাপাশি অধ্যায়ভিত্তিক যে নৈর্ভিত্তিক প্রশ্নগুলো আছে সেই নৈর্ভিত্তিক প্রশ্নগুলোও সমাধান করে দেওয়া হয়েছে। যদি কোনো একটি প্রশ্ন পড়ে আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা খেয়াল করবেন ওই প্রশ্নের উপরে এরকম একটা কিউআর কোড দেওয়া আছে, আর এই কিউআর কোডটি স্ক্যান করলেই আপনারা ওই প্রশ্ন রিলেটেড যে ভিডিও ক্লাসটি আছে সেই ভিডিও ক্লাসটি পেয়ে যাবেন। তো শুধু ইজি কেমিস্ট্রি নয়, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি easy physics, easy biology, easy math, easy higher math সহ আপনাদের এসএসসিতে যতগুলো সাবজেক্ট আছে সবগুলো সাবজেক্টেরই এরকম একটি ইজি এডিশনের বই। আশা করি আপনারা এসএসসি এবং স্কুলের পরীক্ষার জন্য একদম 100% প্রস্তুতি গ্রহণ করার জন্য এই বইগুলো সবাই সংগ্রহ করে ফেলবেন। তো চলেন এবার আমরা আমাদের প্রশ্নতে ফিরে আসি। আমাদের উদ্দীপকটার দিকে যদি প্রথমে আমরা একটু তাকাই, পাত্র এ, পাত্র বি। এ পাত্রে আয়তন হচ্ছে 200 মিলিলিটার। এ পাত্রে Na2CO3 বা সোডিয়াম কার্বনেট উপস্থিত আছে, আর এই সোডিয়াম কার্বনেটের ঘনমাত্রা দেওয়া আছে 0.75 মোল। তার মানে আমরা জানি এই পাত্রের আয়তন জানি, এই পাত্রের এস এর মানটা জানি, আর এই Na2CO3 বা সোডিয়াম কার্বনেটের আণবিক সংকেত তো যেহেতু দেওয়া আছে এখান থেকে আমরা আণবিক ভরটা এটা বের করতে পারবো। দ্বিতীয় পাত্রে তাকাই, দ্বিতীয় পাত্রের আয়তন দেওয়া আছে 150 মিলিলিটার। দ্বিতীয় পাত্রের মোলারিটি দেওয়া আছে কি 0.5 মোল HNO3। তার মানে দ্বিতীয় পাত্রেরও মোলারিটি এস জানি, দ্বিতীয় পাত্রেরও আয়তন 150 ml জানি, দ্বিতীয় পাত্রে যেই পদার্থটা আছে সেটার আণবিক সংকেত জানি, তার মানে এই পদার্থেরও আণবিক ভরটা আমরা বের করে ফেলতে পারবো। তো চলুন এবার আমরা আমাদের প্রশ্নের দিকে তাকাই একটু। সেমি মোলার দ্রবণ কাকে বলে? এটা অত্যন্ত সহজ। এটার উত্তর হচ্ছে নির্দিষ্ট তাপমাত্রায়, আবার বলতেছি নির্দিষ্ট তাপমাত্রায় 1 লিটার দ্রবণে যদি 0.5 মোল দ্রব দ্রবীভূত থাকে তাহলে সেই দ্রবণকে বলা হয় সেমি মোলার দ্রবণ। এবার যদি আমরা খ নম্বর প্রশ্নে চলে আসি, দুটি ভিন্ন যৌগের স্থূল সংকেত একই হতে পারে। স্থূল সংকেতটা হচ্ছে যদি আমরা কোনো একটা অণুর আণবিক সংকেতটাকে কি অনুপাত আকারে প্রকাশ করি, অনুপাত আকারে প্রকাশ করলে আমরা যে সংকেতটা পাবো সেই সংকেতটাই হচ্ছে কি স্থূল সংকেত। এবার আমরা যদি একটু খেয়াল করি, আমরা যদি দেখি বেনজিন, বেনজিন, C6H6, এটা হচ্ছে বেনজিনের সংকেত। C2H2 এটা হচ্ছে অ্যাসিটিলিনের সংকেত। এখন একটু খেয়াল করেন, এই বেনজিনে দেখেন কার্বন আছে 6টা, হাইড্রোজেনও আছে 6টা। আমি যদি এখন এটাকে 6 দিয়ে ভাগ দিই, 6 দিয়ে ভাগ করলে আমি কি পাবো? CH পাবো। এটা হচ্ছে কি বেনজিনের স্থূল সংকেত। আবার এই অ্যাসিটিলিনে দেখেন কার্বন আছে 2টা, হাইড্রোজেন আছে 2টা, এটাকেও যদি আমি 2 দিয়ে ভাগ করি তাহলে কি পাবো? CH পাবো। তাহলে দেখেন দুইটা ভিন্ন ভিন্ন যৌগের স্থূল সংকেতই হয়ে গেছে একই রকম। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে ভিন্ন ভিন্ন যৌগের স্থূল সংকেত কি একই রকম হতে পারে। এবার আমরা যদি আমাদের ঘ নাম্বার প্রশ্নে চলে আসি, উদ্দীপকের এ পাত্রের দ্রবণের অণুর সংখ্যা হিসাব করো। ঠিক আছে, উদ্দীপকের এ পাত্রের দ্রবের অণুর সংখ্যা হিসাব করো। তাহলে আমাদের এখানে দ্রবটা হচ্ছে কি Na2CO3 হচ্ছে দ্রব, তার মূল সংখ্যা দেওয়া আছে, আয়তনও দেওয়া আছে দ্রবণের। তাহলে আমরা এখান থেকে কি করতে পারবো? আমরা এখান থেকে আমাদের Na2CO3 এর ভর বা ডাব্লিউটা খুব সহজে বের করে ফেলতে পারবো। তো আমাদের প্রথমে কি করতে হবে? ভর বা ডাব্লিউটা বের করতে হবে। তো চলুন আমরা ভর বা ডাব্লিউটা বের করে ফেলি। ঘ, এখানে W is equal to, আগে সূত্রটা লিখে ফেলি, BSM by 1000। এবার আয়তন ভি আমরা জানি কত? 200 মিলিলিটার। এস জানি কত? 0.75 মোল। আর আমাদের Na2CO3 এর আণবিক ভর হবে, সোডিয়াম আছে 2টা, তাই 23 ইন্টু 2, সোডিয়ামের পারমাণবিক ভর 23, কার্বনের 12, আর অক্সিজেন হচ্ছে কত? 16, আর অক্সিজেন আছে কয়টা? 3টা। গুণ করি, দেখেন তো যোগ করলে কত হয়, একটু ক্যালকুলেটর দিয়ে আমরা একটু হিসাব করি, হয় কত? 106 গ্রাম। যেহেতু আমাদের কাছে কি আছে, আমাদের এই অঙ্কগুলো কি করতে হবে, মোলে নিয়ে সবসময় হিসাব করতে হবে। এবার আমরা আমাদের যে মানগুলো পেয়েছি এইখানে কাঙ্ক্ষিত জায়গায় বসিয়ে দিই। ভি এর মান পেয়েছি 200, বসিয়ে দিলাম। এস এর মান পেয়েছি 0.75, বসিয়ে দিলাম। আর এম এর মান পেয়েছি 106, এটাও বসিয়ে দিলাম। আর এটাকে কি করলাম, 1000 দিয়ে ভাগ করে দিলাম। এবার আমরা ক্যালকুলেটারে হিসাব করলে যে ফলটা পাবো সেটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ভর। তো চলুন বের করে ফেলি। তাহলে দেখেন ভরটা হচ্ছে কত, 15 দশমিক বা 15.9 গ্রাম। তার মানে আমাদের প্রথম পাত্রের দ্রবণে 15.9 গ্রাম কি আছে, 15.9 গ্রাম আমার Na2CO3 বা সোডিয়াম কার্বনেট উপস্থিত আছে। এবার আমরা সোডিয়াম কার্বনেটের আণবিক ভর পেয়েছিলাম কত, 106, তার মানে এখানে আর লিখছি কি গ্রাম আকারে, তার মানে 1 মোল Na2CO3 বা সোডিয়াম কার্বনেটের ভর হচ্ছে 106 গ্রাম। তার মানে আমরা এখান থেকে লিখতে পারি যে 106 গ্রাম Na2CO3-তে অণু আছে অ্যাভোগাড্রো সংখ্যক না, অর্থাৎ 6.023 into 10 to the power 23 টি। কারণ কি, এক মোলে আমরা সবসময় জানি এক মোল যে কোনো পদার্থে 6.023 into 10 to the power 23 টি কী থাকে, অণু থাকে বা পরমাণু থাকে। যেহেতু এটা অণু তাই হবে অণু। সুতরাং 1 গ্রাম Na2CO3-তে অণু আছে কয়েকটি, ভর দিয়ে ভাগ দিলে যত পাবো ততই। এখন আমরা ফলাফলটা পেয়েছিলাম কতটুকু, 15.9 গ্রাম। তার মানে আমাদের বের করতে হবে কি, 15.9 গ্রামেরই বের করতে বলা হয়েছিল। সুতরাং 15.9 গ্রাম অণু আছে 6.023 into 10 to the power 23 into 15.9 divided by 106। এবার আমরা জাস্ট কী করবো, এবার আমরা জাস্ট হিসাব করে ফেলি ক্যালকুলেটর দিয়ে কত আসে। আমাদের ফলাফল আসে 9.0345 into 10 to the power 22 t। তার মানে আমাদের 15 গ্রাম সোডিয়াম কার্বনেট, 15.9 গ্রাম সোডিয়াম কার্বনেটে অণু আছে 9.0345 into 10 to the power 22 t। এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর, অর্থাৎ ঘ নম্বরের উত্তর এটা আমাদের কাছে এটাই জানতে চাওয়া হয়েছে। এবার চলুন আমরা পরবর্তী প্রশ্নটাতে চলে যাই। খেয়াল করি আমাদের কাছে পরবর্তী প্রশ্নটিতে কি বলা হয়েছে, যে এ ও বি পাত্রের দ্রবণদ্বয়ের মিশ্রণে কি পরিমাণ লবণ উৎপন্ন হবে গাণিতিকভাবে বের করো। এখন আমাদের প্রথম কাজটা কি, আমাদের প্রথম কাজটা হচ্ছে এদের মধ্যে কি জানি বলে এই আমরা দেখেন Na2CO3 এর ভর পেয়ে গেছি, ঠিক আছে। এখন আমাদের জাস্ট জানা লাগবে কার, HNO3 এর ভরটা জাস্ট আমাদের জানা লাগবে। তো চলুন আমরা এটা কিভাবে করবো একটু শুরু করি। প্রথমে খেয়াল করেন, প্রথমে লিখব ঘ হতে পাই Na2CO3 এর পরিমাণ 15.9 গ্রাম, এটা আমরা ঘ থেকে পেয়েছি। এবার আমাদের কাজ হচ্ছে, এবার দ্বিতীয় পাত্রে আমরা কি করবো, এবার আমাদের দ্বিতীয় পাত্রে W বের করতে হবে। তো আমরা জানি W is equal to VSM divided by 1000। এবার আমরা HNO3 এর ক্ষেত্রে কি করব, এই V এর মান, S এর মান, M এর মান বের করব। HNO3 এর ক্ষেত্রে V এর মানটা ছিল 100 কত একটু দেখে আসি, 150। হ্যাঁ, V এর মানটা ছিল কত, 150 মিলিলিটার।
এস এর মানটা ছিল কতটুকু, এবার একটু এস এর মানটা দেখে আসি। এস এর মানটা ছিল আমাদের 0.5 মোল, 0.5 মোল। এবার আমাদের কি করতে হবে, HNO3 এই রাসায়নিক এর আণবিক সংকেতটা ব্যবহার করে কি করতে হবে, আমাদের এর আণবিক ভরটা বের করতে হবে। তাহলে দেখেন আমরা একটু ভেঙে ভেঙে বের করি। হাইড্রোজেনের 1, কার্বনের 14, অক্সিজেন আছে কয়টা, 3টা, 3 16 48, এই তো যোগ করলে কত হয়, যোগ করলে আমার হয় হচ্ছে 1 যোগ 14 যোগ 48 63। তার মানে 1 মোল HNO3 বা নাইট্রিক অ্যাসিডের ভর হচ্ছে কি 63 গ্রাম। এবার আসেন আমরা জাস্ট এই মানগুলো বসাইয়া দিই। বি এর জায়গায় 150, এস এর জায়গায় 0.5, এম এর জায়গায় 63 ডিভাইডেড বাই 1000। এবার আমাদের কাঙ্ক্ষিত যে ভরটা এম সেটা বের হয়ে যাবে 150, সরি কাঙ্ক্ষিত যে ভর ডাব্লিউ বের হয়, ভুলে এম বলে ফেলেছিলাম, 4.725 গ্রাম। তাহলে এটা হচ্ছে কি আমাদের কাঙ্ক্ষিত যে HNO3 আছে সেই HNO3 এর ভর 4.725। এবার চলেন Na2CO3 আর HNO3 এই দুই মহাশয়ের বিক্রিয়ায় কি উৎপন্ন হয় সেটা আমরা একটু বের করে ফেলি। দুঃখিত, আগে আমরা দিব Na2CO3 plus H, এই বিক্রিয়াটা এই জায়গায় না দিয়ে নিচে দিলে আরও বেটার হবে, কারণ নিচে যায় একটু জায়গা বেশি লাগবে এটা লিখতে হলে। তো দিয়ে দিই Na2CO3 plus HNO3 বিক্রিয়া করে তৈরি করে আমার NaNO3 plus CO2 plus H2O। এবার আসেন এই বিক্রিয়াটাকে এবার আমাদের কি করতে হবে, সমতা করতে হবে। আমরা সবসময় বলছি রাসায়নিক হিসাব নিকাশ করার সময় অবশ্যই বিক্রিয়াটা আমরা সবসময় সমতা করে নেব। এখানে আমাদের সোডিয়াম আছে দুইটা, দেন দুই করে দিই, হয়ে গেছে দুইটা সোডিয়াম। NO3 বা নাইট্রিক আয়ন হয়ে গেছে কয়টা, নাইট্রিক আয়ন হয়ে গেছে দুইটা, তার মানে এখানে আমাদের দুই গুণ করতে হবে, দিলাম দুই গুণ করে। এখন আমার হাইড্রোজেন হয়ে গেছে কয়টা, দুইটা। এখানে দেখেন আমার হাইড্রোজেন দুইটা আছে, ঠিক আছে। এবার দেখেন এখানে আমার অক্সিজেন তিনটা, অক্সিজেন দুইটা, আরেকটা তিনটা, তার মানে আমার বিক্রিয়া কি হয়ে গেছে, আমার বিক্রিয়াটা সমতাকরণ করা হয়ে গেছে। এবার আমরা তাদের ভর নির্ণয় করব। Na2CO3, ঘতে আমরা Na2CO3 এর ভর কত পেয়েছিলাম, 106, দেখে ফেলি 106 গ্রাম। HNO3 এর ভর কিছুক্ষণ আগে আমরা বের করেছি 63 গ্রাম। এখানে আছে কত, ইন্টু 2 অবস্থায় আছে, তার মানে 2 মোল আছে। 63 ইন্টু 2 করলে কত হবে বলেন, 126। আমরা হিসাব করে নিই, 2 ইন্টু 63, 126 গ্রাম। আর এবার আমাদের NaNO3 এর ভরটা একটু আমরা বের করে ফেলি, 23 যোগ 14 যোগ ইন্টু 2, 170 গ্রাম। NaNO3-র ভর হবে হচ্ছে আপনার 85 গ্রাম, যেহেতু 2 মোল আছে তাই ইন্টু 2 করে একবারে বের করে দিয়েছি হচ্ছে 170 গ্রাম। এবার একটু আমরা খেয়াল করি, এবার আমাদের যে বিক্রিয়াটা হয়েছে, ঠিক আছে, এবার খেয়াল করি Na2CO3 আর HNO3 এর মধ্যে আমাদের কে লিমিটিং বিক্রিয়ক বা কে লিমিটিং বিক্রিয়ক আমাদের আগে সেটা বের করতে হবে। কারণ আমরা সবসময় কি বলেছি, লিমিটিং বিক্রিয়কটা দিয়ে কি করবো আমরা আমাদের উৎপাদের হিসাব নিকাশ করব। তো চলেন এই দুইজনের মধ্যে কে আমাদের লিমিটিং বিক্রিয়কটা হবে আমরা আগে সেটা বের করে ফেলি। দেখেন এখানে আমাদের কি হয়েছে, 106 গ্রাম Na2, 106 গ্রাম Na, এখানে আমার 106 গ্রাম Na2, এখানে আমার 106 গ্রাম Na2CO3 বিক্রিয়া করতেছে কতটুকু HNO3 এর সাথে, 126 গ্রাম HNO3 এর সাথে বিক্রিয়া করতেছে। অতএব 1 গ্রাম Na2CO3 HNO3 এর সাথে বিক্রিয়া করতেছে 126 ডিভাইডেড বাই 106। আমরা কতটুকু, এটা আসলে আমরা বিপরীতভাবে করলে আরও বেটার হয়, তাহলে আমাদের জন্য আরও সহজ হয়। দাঁড়ান আমরা একটু বিপরীতভাবে করি, এটা আমরা মুছে দিই, আমরা এটা উল্টাভাবে হিসাব করি। দেখেন 126 গ্রাম HNO3 বিক্রিয়া করে 106 গ্রাম Na2CO3 এর সাথে বা সোডিয়াম কার্বনেটের সাথে। অতএব 1 গ্রাম। এবার আমরা আমাদের এই দ্রবণে HNO3 এর পরিমাণ পেয়েছিলাম কতটুকু, 4.725। অতএব 4.725 গ্রাম। চল এবার আমরা বের করে ফেলি আমাদের আসলে কতটুকু Na2CO3 এর সাথে বিক্রিয়া হয়েছিল। 106। দেখেন আমার 4.725 গ্রাম HNO3 বিক্রিয়া করতেছে কতটুকু নাইট্রিক সোডিয়াম কার্বনেটের সাথে, 3.975 গ্রাম। তার মানে আমার এটা কিন্তু বিক্রিয়া করে শেষ হয়ে যাচ্ছে, কারণ আমাদের 15.9 গ্রাম ছিল কি Na2CO3 ছিল 15.9 গ্রাম, কিন্তু বিক্রিয়া করতেছে মাত্র কতটুকু, 3.975 গ্রাম। তার মানে আমার Na2CO3 অবশিষ্ট থেকে গেছে, কিন্তু আমার কি হয়েছে, নাইট্রিক অ্যাসিডটা শেষ হয়ে গেছে, তার মানে আমার নাইট্রিক অ্যাসিডের উপর কি করবে, আমাদের যে লবণটা তৈরি হয়েছে এই লবণটার পরিমাণ কি করবে, নাইট্রিক অ্যাসিডের উপরই ডিপেন্ড করবে, কারণ নাইট্রিক অ্যাসিডটা আমাদের এখানে হচ্ছে কি, আমাদের নাইট্রিক অ্যাসিডটা হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। চলুন এবার আমরা কাজ করি। এবার লিখি 170 গ্রাম NaNO3 তৈরিতে HNO3 লাগে কতটুকু, 126 গ্রাম লিখে ফেললাম। সুতরাং 1 গ্রাম তৈরিতে NaNO3 তৈরিতে লাগে হচ্ছে 126 বাই 170। আবার একটা ভুল করেছি, ভুলটা হচ্ছে উল্টাভাবে হিসাব করতে হবে, দুঃখিত, এটা আবার সংশোধন করা লাগবে। উল্টাভাবে আমরা হিসাব করব। দেখেন হিসাবটা করবো এভাবে, 126 গ্রাম HNO3 হতে NaNO3 পাওয়া যায় 170 গ্রাম। অতএব 1 গ্রাম HNO3 হতে NaNO3 পাওয়া যায় 170 ডিভাইডেড বাই 126। অতএব 4.725 গ্রাম হতে NaNO3 পাওয়া যায় 170 ইন্টু 4.725 ডিভাইডেড বাই 126। এখন আমরা ভাগ করলে যেটা ভাগফল হবে সেটা হবে আমাদের কাঙ্ক্ষিত উত্তর, কাঙ্ক্ষিত উৎপাদের পরিমাণ 6.375 গ্রাম। তার মানে এই বিক্রিয়ায় আমাদের যে কাঙ্ক্ষিত উৎপাদ আছে সেই কাঙ্ক্ষিত উৎপাদের পরিমাণটা হচ্ছে কি 6.35 গ্রাম। তাহলে আশা করি এই অঙ্কটা কিভাবে করতে হবে আপনারা বুঝে গিয়েছেন। আর এরকম আরও ভিডিও ক্লাস দেখতে চাইলে আপনাদের কি করতে হবে, ইজি কেমিস্ট্রি বইটি সবার জলদি করে সংগ্রহ করে ফেলতে হবে। আশা করি আপনারা এই ইজি কেমিস্ট্রি বইটি জলদি সংগ্রহ করে ফেলবেন এবং রসায়নে একটা ভালো ফলাফল করবেন। আর আজকের ক্লাসটা আপনাদের জন্য এতটুকুই। আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি।